ঈশান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভালো আছেন না? ছুটে আসলাম আপনাদের খামারে।
জি জি ভাই।
গত সপ্তাহে যে একটা প্রতিবেদন দিয়েছিলেন চ্যানেলে, তো অনেক ভাইরালই প্রায় হয়ে গেছে, ভাইরাল বিশ হাজার প্লাস ভিডিও দেখছে।
জি জি ভাই। জি জি ভাই, মানুষের ভালোবাসা ভাই।
গরুগুলা কি বিক্রি করে দিছে?
জি জি ভাই, এই গরুগুলা বিক্রি করে দিয়েছে, এক খামারে নিছে ভাই।
সবগুলাই এক খামারে নিছে
জি জি, এক খামারে নিছে। এই খামারে আমার থেকে ভাই পাঁচবার গরু নিল এবার দিয়ে।
পাঁচবার।
জি জি, পাঁচবার।
জি জি, পাঁচবার কি এক মাসের মধ্যেই না?
না ভাই, এই মাঝে মাঝে আসলে তার মানে তার যখন গাভিগুলো লাগে তখন আমার সাথে কন্ট্যাক্ট করে এসে আমার বাসা থেকে দেখে শুনে গাভিগুলো নিয়ে যায়।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যায়।
জি জি ভাই।
আপনি তো ভাইরাল মানুষ, তারপরেও নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিবেন।
ভাই পরিচয়, আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি।
জি
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, রুলটি বাজার পাশে আমার খামার।
জি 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 মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, দর্শক ভাইরা যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই। জি জি ভাই।
আজকে কেমন কালেকশন দেখাবেন?
আজকে ভাই কালেকশন দেখাবে একটা মুন্ডি আর দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
জি জি, মুন্ডিটা কি বিগ সাইজের?
জি জি ভাই, বিগ সাইজের গাভি তিনটাই।
দুধের রেঞ্জ কেমন থাকবে গাভীর আজকে?
আজকে ভাই দুধের আসলে খামারে তো আছে ভাই তিরিশ পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধের গাভি আছে, কিন্তু আজকে প্রতিবেদন দেখাবো ভাই ছাব্বিশ সাতাশ এরকম দুধের রেঞ্জের গাভি দেখাবো।
জি, ছাব্বিশ সাতাশ লিটার এর মধ্যেই থাকবে।
জি জি ভাই।
গাভীগুলোর জাতমান কোয়ালিটি কেমন হবে?
জি জি ভাই, সবগুলো হাই কোয়ালিটি।
আর সবগুলো হাই রেঞ্জের।
জি জি, হাই রেঞ্জের।
জি, তাহলে চলেন আমরা গাভীগুলোর জাতমান, বয়স, দরদাম সম্পর্কে দর্শক ভাইদেরকে জানাই।
জি জি ভাই দেখান।
ভিডিওর শুরুতে একটা খুব সুন্দর চমৎকার কালারের ঈশান ভাই একটা গাভী দেখতে পারছিলাম। এই গাভীটা কি গাভী?
এটা ভাই একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
জি জি, গাভীটাও তো মাশাআল্লাহ। গাভীটার দাঁত বয়স কতদিন?
জি জি ভাই, মাস ভাই দুই দাঁত দেখেন, মাথাটা দেখান।
জি, দুই দাঁতের গাভী।
জি জি ভাই, দুই দাঁতে প্রথম বিয়ানের বাচ্চা দিছে ভাই।
জি জি, দুই দাঁতে প্রথম বিয়ান বাচ্চা।
জি জি ভাই, কথা কমে যে হলস্টাইন ফ্রিজিয়ান বললাম, দেখেন গলাটা দেখান, গলা কম্বলটা দেখান।
গাভীটাও তো জি, গলাটা তো একবারে হাসি গলা দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, একদম হাসি কলা। আরে দেখেন উলান পালানটা দেখান, আরে দেখেন একশো টাকা ভাই লাভই নাই, যেটা আছে ওইটা পানি ভাই।
জি, ওলান পালানটাও তো দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো ওলান।
জি জি ভাই, একটা বিগ উলানের একটা গাভি ভাই দেখান।
জি
দর্শক ভাইরা এসে দেখে শুনে সরজমিনে এসে দেখে শুনে গাভিগুলা ক্রয় করুক।
জি, দেখে শুনে ক্রয় করতে পারবে।
দেখান। জি জি ভাই, একটা ডোল ভাই।
এটা থেকে জি, এটা থেকে দুধ কত লিটার পাচ্ছেন?
এটা থেকে ভাই আমি দুধ পাচ্ছি ছাব্বিশ লিটার ভাই, আমি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
ছাব্বিশ লিটার। সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। দেখান দর্শকে, দেখান যে কি একটা উলানের গাভি।
জি জি জি, মাশাআল্লাহ। গাভীটাও তো দেখতে পাচ্ছি একটা ওভার বিগ সাইজের গাভী।
জি জি ভাই, একটা বিগ সাইজের গাভি।
জি, মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন দুই সাইডের একই প্রিন্ট দেখতে পারছিলাম।
জি জি ভাই, দুই সাইডের প্রিন্ট একই রকম। আরে দেখেন গাভিটা দেখান, যে কোনো সাইড দিয়ে ভাই উলান পালানে হাত দিবে ভাই, একটা পা লাথি মারতে জানে না ভাই।
জি জি, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে।
জি জি ভাই, মা বোনেরা সবাই লালন পালন করতে পারবে। আর বান সাইডটা দেখেন একদম পেন্সিল বান, চার জায়গা ছড়ানো বান ভাই,
জি জি জি, মাশাআল্লাহ।
এটা দেখান।
জি, লাভের নিচে যে একটা ছোট ই দেখতে পারছিলাম, এটা কি?
এটা ভাই পানি ভাই।
ওটা পানি, ওটা কি শুকায় যাবে?
অনেক দর্শক মন্তব্য করতে পারে যে ভাই লাভি, আসলে এটা লাভি না ভাই, এটা পানি।
এটা পানি।
জি জি ভাই, এটা দেখেন একটা পানি, এ দেখেন ভাই থল থল করতেছে ভাই, দেখেন দেখেন পানি।
জি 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 জি, এটা শুকায় যাবে না?
দিদি ভাই এটা শুকায় যাবে, একদম শুকায় যাবে।
ওলান পালানো দেখতে পারছিলাম, খুব বড় সড়ো একটা ওলান।
দিদি ভাই এটা বিগ সাইজের গাভি, এটা বিগ উলানের গাভি, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবি ভাই।
জি, গাভীটার এটার দাম কত রাখছেন?
এটা ভাই দাম আজকে চাবো না ভাই, সীমিত রেটে গাভি দেবো। দাম চাইলে ভাই সাড়ে তিন লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে, দাম চাওয়া দাম ভাই তিন লক্ষ দশ হাজার টাকা, সীমিত দাম।
জি, তিন লক্ষ দশ। এখানে কি দাম দর করে নিতে পারবে?
দিদি ভাই এখানে দাম দর করার সুযোগ আছে।
জি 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 জি, তাহলে বাচ্চাটা দেখায়, বাচ্চাটার সাথে দেখতে পারছিলাম, এটা কি জাতের বাচ্চা হয়েছে?
দিদি ভাই দেখেন বাচ্চাটা দেখান, এটা ভাই রেড ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা আছে ভাই।
জি জি, মায়ের চাইতে পার্সেন্টেজ ভালো মনে হয়।
জি জি ভাই, এটা ষাঁড় বাচ্চা একটা দেখেন, আরে দেখেন বাচ্চাটার এখনো লাভই আছে ভাই।
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা তো দেখছি একবারে গোদফুল হুষ্টপুষ্ট বাচ্চা হয়েছে
জি জি ভাই, একদম গোট ফুল হুষ্ট পুষ্ট বাচ্চা ভাই, দেখান
মাশাআল্লাহ। সিরিয়াল এক নম্বর গাভীটা দেখতে পারছিলাম, খুব কোয়ালিটি সম্পন্ন। কয় দাঁতের গাভী?
ভাই, দুই দাঁত প্রথম বিয়ান।
দুই দাঁতের প্রথম বিয়ানের গাভী মাশাআল্লাহ।
জি জি ভাই,
ওলান পালানো দর্শক ভাইরা দেখতেই পারছেন, বিগ সাইজের ওলান।
এটা বিগ সাইজ উলানের গাভি, বিগ বোর্ডের গাভি ভাই।
জি মাশাআল্লাহ।
আমি আসলে আশা করতেছি এই গাভিগুলা সরজমিনে দর্শক ভাই আসে দেখে শুনে সংগ্রহ করা করে নিয়ে যাক ভাই, যেহেতু বড় গাভি ভিডিওতে ভাই বেশি বড় লাগবে না, বড় গাভি ভিডিওতে ছোট লাগে ভাই।
জি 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 জি, সরজমিনে আসলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
জি জি ভাই, আমি চাই সরজমিনে আসুক। জি জি ভাই, সরজমিনে এসে দাম দর করে নেওয়াটাই বেটার।
জি মাশাআল্লাহ। জি, তাহলে যেটা সাইড করেন, সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি জি ভাই দেখান,
সিরিয়াল দুই নম্বর আর একটা কালো সাদা রঙের একটা ওভার বিগ সাইজের বিগ ওলানের গাভী দেখতে পারছিলাম, এটা কি জাতের গাভী?
এটা ভাই একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স কতদিন?
জি জি ভাই, এটা ভাই চার দাঁত, আরে দেখেন যথাক্রমে গলা কম্বলটা দেখান।
চার দাঁত, একেবারে হাসি গলা।
জি জি ভাই, একদম হাসি গলার গাভি।
জি মাশাআল্লাহ, দর্শক ভাইরাও দেখতে পারছেন একটা বিগ গাভী, ওভার বিগ সাইজের।
জি জি ভাই, ওভার বিগ সাইজের গাভি। আর উলান পালানটা দেখান ভাই।
জি, ওলানও তো দেখতে পাচ্ছি বিশাল ওলান ভাই।
জি জি ভাই, বিগ উলানের একটা গাভি দেখান।
জি মাশাআল্লাহ, ওলান থেকে এটাতে দুধ কত লিটার পাচ্ছেন?
এটা থেকে ভাই আমি দুধ পাচ্ছি সাতাশ লিটার ভাই, আমি সাতাশ লিটার দুধের গ্যারান্টি দেবো। বাচ্চার বয়স এখনো পরিপূর্ণ হয়নি, দুধ পরে বাচ্চার বয়স পরিপূর্ণ হইলে দুধ আরো বাড়বে ভাই।
জি, দুধ আরো বাসার আশা সম্ভাবনা করতেছেন।
জি জি ভাই,
মাশাআল্লাহ, ওলান পালানো দেখতে পারছিলাম, বিগ ওলানের গাভী।
জি জি ভাই, একটা ওলান পালানটা দেখান, এটা বিগ উলানের একটা গাভী ভাই।
জি জি
জি জি দেখান। আর যথাক্রমে দেখেন গাভীটা একদম, এটা ভাই খুব শান্তশিষ্ট একটা গাভী, ঠিক আছে।
জি, কেমন শান্তশিষ্ট দেখান তো, একটু বাটগুলা নেড়ে দেখান।
জি জি ভাই দেখেন, জমিন দিয়ে সেমিন হাত ভরবে ভাই, একটা পা তুলতে জানে না ভাই। দেখান,
মাশাআল্লাহ, ওলানও দেখতে পারছিলাম, বিগ ওলান।
এটা বিগ সাইজের উলানের গাভী ভাই, দেখান দর্শক ভাইরা দেখুক।
এটাতে কত লিটার দুধ দহন করতেছে?
এরা থেকে ভাই দুধ পাচ্ছে আমি সাতাশ লিটার ভাই, এটা সাতাশ লিটারই দুধের গ্যারান্টি।
আতাশ।
তবে এখনো বাচ্চার পরিপূর্ণ বয়স হয় না, বাচ্চার পরিপূর্ণ দুধ বয়স হলে দুধ আরো বাড়বে।
জি, বাচ্চাটা দেখাই।
দেখান ভাই বাচ্চারা দেখান,
জি, বাচ্চাটা তো দেখতে পারছিলাম, কি বাচ্চা এটার সাথে?
এটা ভাই বকনা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো খুব সুন্দর হয়েছে, গ্রোথফুল বাচ্চা।
জি জি ভাই, খুব একটা গ্রোথ ফুল বাচ্চা দেখেন। বাচ্চার বয়স আজকে সাত দিন, এখনো দেখেন ভাই লাভই আছে।
কাঁচা নাভি আছে না?
জি জি ভাই, এখনো লাভই আছে, দেখেন দেখেন।
দেখান, এই যে দর্শক ভাইরা দেখতেই পারছেন, একেবারেই ছোট বাচ্চা, অল্প বয়স।
জি জি ভাই,
মাশাআল্লাহ, নাভি এখনো কাঁচা আছে। মাশাআল্লাহ, গাভীটা তো দেখতে পারছিলাম খুব সুন্দর বিগ সাইজের।
জি জি ভাই, একটা গ্রোথ ফুলের গাভী। এসব গাভী দিয়ে ভাই খামার করলে জীবনে কোনোদিন টাকা হারানোর ভয় নাই।
জি, একবারে খামার উপযুক্ত গাভী।
জি জি ভাই, আর বান চারটা দেখান ভাই, একদম পেন্সিল বান, চারটা চার জায়গা ছড়ানো ভাই।
জি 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 জি, মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
জি জি ভাই, আর উলান পালানটা দেখেন, একটা মানুষের কাটিয়ে দিলে সে মাথায় করলে যেতে পারবে না ভাই।
এই গাভীটার থেকে সকাল সকাল থেকে সকালে এই গাভীর থেকে কত লিটার দুধ পাও?
ভাই সকালে এক টানে দুধ পাচ্ছে আমি সতেরো কেজি আঠারো কেজি, যেদিন একটু খাবার ভালো হয় সেদিন আঠারো কেজি দুধ হয় ভাই, সতেরো আঠারো।
জি,
আমার বাসায় এসে দুই তিন দিন থাকি দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, এটা এটারও ভাই দাম চাবো না, সীমিত রেটে গাভি দেবো।
এটার দাম কত রাখছেন?
এটা দাম চাওয়া দাম ভাই তিন লক্ষ পাঁচ হাজার টাকা
তিন লক্ষ পাঁচ হাজার। এখান কি দাম দর করে নিতে পারবে?
ভাই, হালকা সীমিত দাম দর করে নিতে পারবি।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, তাহলে এটা সাইড করেন, সিরিয়াল তিন নম্বরটা দেখাই।
দেখেন
সিরিয়াল তিন নম্বরে আর একটা শিং ছাড়া গাভী দেখতে পারছিলাম, এটা কি জাতের গাভী?
এটা ভাই একটা অরিজিনাল মুন্ডি গাভি। আসলে মুন্ডি যে বললাম ভাই, সর্বপ্রথম মুন্ডিটা দেখান ভাই, দেখেন একদম ঝুটি মুন্ডি, একদম কোনো সিংহের কোনো র্যাক নাই ভাই, অরিজিনাল মুন্ডি।
জি জি জি, মুন্ডি একেবারে শিং নেই। জি জি, মাথাটা তো দেখতে পারছিলাম খুব সুন্দর। গাভীটার দাঁত বয়স কতদিন?
এটা ভাই দুই দাঁত, দুই দাঁতে প্রথম বাচ্চা দিচ্ছে। আর যথাক্রমে গলা কম্বলটা দেখান যে একদম ভাই গলা কম্বলে কোনো কম্বল নাই ভাই।
দুই দাঁতে। জি জি, একটা চামচা টেনে দেখান।
আরে দেখেন চামচুচা দেখেন ভাই, রসুনের চুষা, একদম সফট গাভিটা।
জি
আর এক ছটাক দেখেন বিন্দু পরিমাণ কোনো লাভই নাই ভাই।
জি জি জি, একবারে লাভি কম্বল কিছু নাই।
জাত গরুর বৈশিষ্ট্য যেগুলা লাগে ভাই সবকিছু এর মধ্যে আছে।
ওলানও তো দেখতে পারছিলাম বেশ বড় সড়ো ওলান।
দিদি ভাই একটা ভালো মাখুরি উলানের গাভি ভাই দেখান,
জি, মাশাআল্লাহ।
দর্শক ভাইরা দেখান এর জাতমান আর ভাই ওয়েটটা দেখান ভাই।
জি জি,
আর উলান পালানের একটা দেখান যে কার মধ্যে থেকে ভাই দুধ বাইর হবে সেটা আগে দর্শক দেখুক।
জি, এটা এই গাভীটার থেকে কত লিটার দুধ দহন করতেছেন?
এটা থেকে ভাই আমি দুধ পাচ্ছি বাইশ তেইশ লিটার ভাই, আমি তেইশ লিটার দুধের গ্যারান্টি দেবো। এখনো বাচ্চা সম্পূর্ণ বয়স হয় নাই ভাই।
জি, বাচ্চাটার বয়স এখনো সম্পূর্ণ হয় নাই।
না না ভাই, এখনো বাচ্চাটার বয়স হয় নাই।
বাচ্চা দেখতে পারছি, এই বাচ্চাটার কি বাচ্চা হয়েছে এটার সাথে?
এটা ভাই এটা রেড ফ্রিজিয়ান, এটা ভাই মুন্ডি হবে।
জি, মুন্ডি হবে।
জি জি ভাই, এটা রেড ফ্রিজিয়ানে দেখেন মাথা মুন্ডির মাথাতে দেখান, একদম গোল মাথা দেখেন ভাই, মাথা সুকারে দেখেন।
জি জি, একবারে মায়ের যেমন মাথা সেম মাথা।
জি জি ভাই দেখেন এখন সুকারে যে এখনই উঠে গেছে ভাই, যে ঝুটি মুন্ডির একটা ই থাকে সে ঝুটিটা এখনই উঠে যাচ্ছে ভাই।
জি জি জি, বাচ্চাটার বয়স কতদিন?
ভাই বাচ্চাটার বয়স আজকে আট দিনে দেখেন, এটা লাভই আছে ভাই।
এখনো কাঁচা নাভি আছে।
জি জি ভাই, কাঁচা নাভি এখনো।
মাশাআল্লাহ, গাভীটাও দেখতে পারছিলাম, বিগ ওভার বিগ সাইজের একটা মুন্ডি।
জি জি ভাই, একটা বিগ সাইজের একটা মুন্ডি গাভি। দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে তিন দিন আর বাসায় দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ, বাড়িতে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি জি ভাই, অবশ্যই আমার বাসায় এসে দেখে শুনে থাকা খাওয়ার ব্যবস্থা আছে দেখে।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন গাভীটা খুব সুন্দর একটা মুন্ডি গাভী। এই গাভীটার দাম কত রাখছেন ঈশান ভাই?
এরা ভাই দাম চাওয়া দাম সীমিত দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি জি ভাই, দুই লক্ষ পঁচাশি হাজার টাকা সীমিত দাম। উলান পালানটা দেখান, বাচ্চারা দেখান, একটা মুন্ডি গাবে ভাই।
মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের গাভী দেখতেই পারছিলেন, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
জি জি ভাই, আচ্ছা তা কমে দেখেন উলান পালানটা দেখান, বান সাইডটা দেখান ভাই, একদম পেন্সিল বান, ঠিক আছে?
জি জি
চারটা চার জায়গা সরানো পেন্সিল বান, যে কোনো মা বোন দহন করে খাইতে পারবে ভাই।
জি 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 মাশাআল্লাহ, ঈশান ভাই যে আজকে তিনটা গাভী দেখালেন, দর্শক ভাইরা নিলে কেমন সুযোগ সুবিধা থাকবে?
ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে বললে আপনারা যখন গাভীগুলো সংগ্রহ করবেন আপনারা সরজমিনে আসার চেষ্টা করবেন ভাই।
জি জি, সরজমিনে এসে ক্রয় করলে প্রতারণার শিকার হবে না।
সরজমিনে এসে ক্রয় করলে ভাই প্রতারণার কোনো ভয় থাকবে না।
জি জি জি,
আপনারা এসে তিন বেলা গাভী দহন করবেন, দহন করে দেখে শুনে নিয়ে যাবেন।
নেওয়ার ব্যবস্থা আছে।
জি জি ভাই।
মাশাআল্লাহ, ঈশান ভাই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।